ভিক্টোরিয়ায় জঙ্গী হামলা, অপহৃত একাধিক ভিআইপি, ভিতরে গুলির লড়াই, রুদ্ধশ্বাস অভিযান, জঙ্গির হাতে অপহৃত ভিআইপি, উদ্ধারে নেমেছে সেনা। হাত উঁচু করে রয়েছেন ভিআইপি। ভিক্টোরিয়ার ভিতরে আটকে রয়েছেন আরও বেশ কয়েকজন ভিআইপি, তাদের ঘিরে রয়েছে জঙ্গি। সাত সকালে ভিক্টোরিয়ার সামনে রুদ্ধশ্বাস অভিযান, জঙ্গির হাতে অপহৃত ভিআইপি, উদ্ধারে নেমেছেন সেনা। হাত উঁচু করে রয়েছেন ভিআইপি। ভিক্টোরিয়ার ভিতরে আটকে রয়েছেন আরও বেশ কয়েকজন ভিআইপি, তাদের ঘিরে রেখেছে জঙ্গি। ভিতরে চলছে গুলির লড়াই, বাইরে বন্দুক উঁচিয়ে তাক করে রেখেছে সেনা। যে কোনো মুহূর্তে বাইরে থেকেও চলতে পারে গুলি। ভিক্টোরিয়ার সামনে এক রুদ্ধশ্বাস লড়াই। নাহ তাৎক্ষণিকভাবে সবটা দেখে গায়ে কাঁটা দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হতেই পারে, কিন্তু এই দৃশ্য কেবলমাত্র মহড়া। কোনো এক ভিআইপিকে যদি জঙ্গি অপহরণ করে তাহলে তাকে কিভাবে উদ্ধার করা হবে তারই মহড়া ভারতীয় সেনা জওয়ানরা। ভিক্টোরিয়ায় হাউজের সামনে চলছে মক ড্রিল, চলছে গুলির লড়াই। মুম্বাইয়ের তাজ প্যালেস হোটেলে তাজ হোটেলের বিখ্যাত গম্বুজের পিছনে দাউ দাউ করে জ্বলছে আগুন। ছাব্বিশ এগারোর হামলার প্রতীক হিসাবে এই দৃশ্য মনে রেখেছে গোটা দেশ বিশ্ব। স্মৃতি এখনও ভারতের বুকে জ্বলজ্বলে করছে। চোদ্দ বছর আগে এই তাজ হোটেলের পাকিস্তানের মদতপুষ্ট লস্কর জঙ্গিরা তিন দিন ধরে হামলা চালিয়ে তিরিশ জনের বেশি মানুষকে হত্যা করেছিল। মরণাপন্ন লড়াইয়ের পর উদ্ধার করা হয়েছিল অপহৃতদের। ভারতীয় সেনা, ভারতীয় নেভির মার্কাস কমান্ডো, এনএসজি কমান্ডো উদ্ধার কার্যে নেমেছিলেন।
ছাব্বিশ এগারোর থেকে শিক্ষা নিয়ে তারপর থেকে প্রতি বছর নভেম্বর মাসে সেনার তরফ থেকে এই মহড়ার আয়োজন করা হয়। এবার এই মহড়া কলকাতায় হচ্ছে। মহড়ায় দেখা যাচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালে জঙ্গিরা হামলা চালিয়েছে। ভিক্টোরিয়ার একাধিক জায়গায় জঙ্গিরা লুকিয়ে রেখেছে বোমা বিস্ফোরক। বেশ কয়েকজন ভিআইপিকে ভিক্টোরিয়ার ভিতরে আটকে রেখেছে জঙ্গিরা। খবর যায় ভারতীয় সেনা, নৌবাহিনী, এনএসজি কমান্ডোর কাছে। সঙ্গে সঙ্গে একের পর এক জঙ্গিকে নিকেশ করে, যারা বেঁচে ছিল তাদেরকেও ধরে ফেলে। রীতিমতো রুদ্ধশ্বাস লড়াই, আর তারপর জঙ্গিদের হাত থেকে মুক্ত করা হয় ভিক্টোরিয়া মেমোরিয়ালকে। এক রুদ্ধশ্বাস লড়াইয়ের মহড়া নাম দেওয়া হয়েছে সি ভিজিল।